নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো হাতা কাটিংয়ের ভিডিও। ব্লাউজের হাতা কিভাবে কাটিং করে লাগাবে, ব্লাউজ হোক, চুড়িদার হোক, কুর্তি, কামিজ, নাইটি, ফ্রক, যে কোনো ধরনেরই হাতা হোক না কেন, সব ধরনের হাতা কাটিং করার জন্য কিন্তু একটাই ফর্মুলা, একটাই সূত্র হয়, আলাদা অন্যরকম কিছুই না। একটা হাতা যদি কাটিং করতে পারো, যদি ব্লাউজের হাতা কাটিং করতে পারো, তাহলে কিন্তু চুড়িদার, নাইটি, ফ্রক সব কিছুর হাতা কাটিং করে লাগিয়ে নিতে পারবা। সব ধরনের হাতা কাটিং করার জন্য কিন্তু একটাই ফর্মুলা, একটাই সূত্র। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আশা করছি অনেক কিছু বুঝতে পারবে তোমরা। প্রথমে দেখো, আমি এখানে পেপারের মাধ্যমে দেখাচ্ছি। তো প্রথমে পেপারটাকে চার ভাঁজ করে নিয়েছি। কাপড় হলে কাপড়টাকে কিন্তু চার ভাঁজে কাটতে হবে, চার ভাঁজে কাটলে কিন্তু দুটা হাতা তৈরি হয়ে আসবে। তো দেখো, এখানে আমি কাপড়ের পরিবর্তে পেপার নিয়েছি, তো পেপারটা চার ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে দুটো ভাঁজ আছে আর এখানে দুটো ভাঁজ আছে, দুটো ভাঁজ। তো আমি দুটো হাতে একসঙ্গে কাটবো না, তোমাদেরকে আমি একটা হাতা কেটে দেখাবো। তো চার ভাঁজটাকে খুলে আমি এই যে এক ভাঁজ করে নিলাম, এই যে দেখো এক ভাঁজ করে নিচ্ছি। আর প্রথমে একটা হাতাই কেটে দেখাবো। চার ভাঁজ করে নিলে কিন্তু দুটো হাতা একসঙ্গে হবে, আর এইভাবে এক ভাঁজ এইভাবে করে নিলে মানে কাপড়টাকে ডবল করে নিলে একটা হাতাই হবে কিন্তু। তো প্রথমে এই যে
হাতা কাটিং করার জন্য মাপটা নিচ্ছি। তো আমি নিজের আইডিয়া মতো মাপটা নিচ্ছি। তো ঝুলের মাপ নিচ্ছি, মানে হাতার যে লম্বাটা হবে সেই ঝুলটা, সেই মাপটা নিলাম 10। আর এখানে হলো ঘেরের মাপ বলতে মুহুরি, সেটার মাপ নিচ্ছি আমি হলো 8। তো দেখো একটা 10 মাপ নিয়েছি আর একটা এই যে 8 মাপ নিয়েছি। তো 8 হলো কিন্তু আমার ঘেরটা, মুহুরি যেটাকে বলে সেটা। আর হলো ঝুল বলতে হাতের লম্বাটা, হাতের লম্বাটা নিয়েছি 10। হ্যাঁ, তো দুটো মাপ দিয়ে আমি হাতাটা কাটিং করব। তো দেখো, তো প্রথমে এই যে কাপড়টার ওপরে, মানে তোমরা কাপড় দিয়ে যদি কাটিং করো তাহলে কাপড় দিয়েই করবে, তো আমি এখানে পেপার দিয়ে কাটিং করে দেখাচ্ছি। তো পেপারের উপরে মাথার মধ্যে প্রথমে এরকম একটা দাগ দিয়ে নিলাম, কাপড়ের উপরেও এরকম দাগ দিয়ে নিতে পারো বা ভাঁজ দিয়ে নিতে পারো, যাই হোক। আর এখানে এই যে আমি যে দুটো মাপ নিয়েছি, এই দুটো মাপ দিয়ে তোমাদেরকে আমি হাতাটা কাটিং করে দেখাবো একদম সহজ সোজা পদ্ধতিতে, একবার দেখলে তোমরা সবাই পারবে। তো প্রথমে দেখো আমি ঝুলের মাপ নিচ্ছি, যে প্রথমে দাগটা দিয়েছিলাম সেই দাগ থেকে ধরে কিন্তু আমি ঝুলের মাপ নিচ্ছি। তো আমার ঝুল ছিল হাতার মানে লম্বাটা, হাতের লম্বাটা ছিল হলো 10, আমি 10 ইঞ্চি নিয়েছিলাম। তো 10-এর সঙ্গে আরও 1 ইঞ্চি বেশি নেব, দিয়ে 11 করে নেব। 1 ইঞ্চি আমি বেশি নিলাম কারণ এটা সেলাইয়ের মধ্যে যাবে আর একটুখানি হাতাটা মুড়িয়ে সেলাই করব তার জন্য। তো সেলাইয়ের জন্য 1 ইঞ্চি আমি বেশি নিলাম, করে 11 করলাম। তো এখানে দেখো যেখানে আমি 11-তে মাপ দিয়েছি সেখানে আমি এই যে লম্বা একটা স্কেল দিয়ে টেনে দিলাম। তো কাপড়ের মধ্যে হলো তোমরা ড্রয়িং করে নেবা, ড্রয়িং করার জন্য যে চক পাওয়া যায় সেই চক দিয়ে ড্রয়িং করে নিয়ে নিয়ে কাটবা। তো আমি পেপারের মধ্যে দেখাচ্ছি, তো এই যে 10 কিন্তু আমার হাতের লম্বাটা ছিল, আর 11 1 ইঞ্চি যে বেশি নিলাম সেটা বললাম সেলাইয়ের মধ্যে চলে যাবে, সেই জন্য 1 ইঞ্চি বেশি নিলাম। সবসময় কিন্তু 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বেশিই নিতে হয়। তো এই তো ঝুলের মাপটা নেওয়া হয়ে গেল, ঝুল বলতে হাতের লম্বার মাপটা নেওয়া হয়ে গেল।
আর এবার হলো নিব হাতের ঘেরটার মাপ, বলতে মুহুরি যেটাকে বলে, সেই মুহুরির মাপটা। তো মুহুরির মাপটা কত আছে আমার 8, তো তার অর্ধেক নিতে লাগবে, তাহলে 8-এর অর্ধেক কত? 4। তাহলে আমি এই যে এখানে 4-এ পয়েন্ট করলাম, 4 নেব। মুহুরি যেটা হবে তার অর্ধেক নিতে হবে। মুহুরি ছিল আমার 8, তার অর্ধেক কত হলো? 4। তো 4-এর মধ্যে আমি মার্কিং করলাম, এই যে 4।
এবার আমি এখানেও 1.5 ইঞ্চি বেশি নেব। আমার যে 4 হয়েছে, 4-এ যে আমি দাগ দিয়েছি, এবার 4 থেকে আরও 1.5 ইঞ্চি বেশি করলাম, তো কত হলো? 5.5। তো 4 থেকে 1.5 ইঞ্চি বেশি নিলে 5.5 হলো। তো 5.5-এর মধ্যেও আমি একটা পয়েন্ট করে নিলাম। এই যে দেখো এখানে হলো আমার মাপটা 5.5। তো প্রথমে কিন্তু 4 নিয়েছি, 4 থেকে কিন্তু 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, 5.5। আর এবার হলো যে ওপরটা দেখছো, এখান থেকে এটা হলো একটা মেন সূত্র, এখান থেকে তোমাকে 3 ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে। হ্যাঁ, 3 ইঞ্চি সব সময় কিন্তু ওপর থেকে 3 ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। তো বড়দের জন্য কিন্তু 3 ইঞ্চি, আর ছোটদের বাচ্চা মেয়েদের জন্য যদি করো তাহলে কিন্তু এটা 2 ইঞ্চি মাপ নিলেই হয়ে যাবে। বাচ্চা মেয়েদের জন্য কিন্তু 2 ইঞ্চি একটুকু বেশি নেওয়ার তো কোনো দরকার নেই, 2 ইঞ্চি নিলেই একদম হয়ে যাবে। আর বড়দের জন্য কিন্তু 3 ইঞ্চি। আর মনে করো বড়দের বলতে মনে করো 28 থেকে একদম 40 সাইজ ব্লাউজের জন্য যদি নাও তাহলে 3 ইঞ্চি নিলেই হয়ে যাবে। আর যদি মনে করো 40-এর পর থেকে নাও তাহলে মনে করো খুব হেলদি ছাতির, খুব হেলদি ফিগার, তখন তার মনে করো 3.5 ইঞ্চি নিতে পারো, ঠিক আছে। তো দেখো আমি এখানে লিখে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা কিন্তু একটা সূত্র, 3 ইঞ্চি একটা কিন্তু দাগ নিতেই হয়, ওপর থেকে 3 ইঞ্চি ভেতরে একটা দাগ নিতেই হয়। তো 3 ইঞ্চিটা নিলে সবথেকে বেশি ভালো হয়। এবার যদি মনে করো কেউ 3 ইঞ্চি হাতের লম্বাটা নেবে, তখন তার জন্য কি করবে, তো তখন তার জন্য কিন্তু 1.5 ইঞ্চি নিতে হবে। এই ওপর মাথা থেকে ভেতর পর্যন্ত 1.5 ইঞ্চি একটা পয়েন্ট করে দাগ দিলেই হবে। তো এই দাগটা কিন্তু যে কোনো হাতা কাটিং করার জন্য যে 3 ইঞ্চি ভেতরে যে আমি পয়েন্ট করে দাগ নিলাম, এটা দিতেই হবে, এটা মাস্ট, এটা কিন্তু সূত্র। তো এই যে এখানে আমি স্কেল দিয়ে একদম লম্বা করে একটা দাগ টেনে দিচ্ছি। এই যে দেখো দাগটা টেনে দিলাম, এটা কত হলো? 3 ইঞ্চি। তো বললাম 3 ইঞ্চি ব্লাউজের ক্ষেত্রে, যে কোনো হাতার ক্ষেত্রে 3 ইঞ্চিটা নেওয়াই বেটার, 3 ইঞ্চিটাই ঠিক হয়। খুব হেলদি ছাতির যদি কেউ হয় তাহলে 3.5 ইঞ্চি নিতে পারো। আর বাচ্চাদের জন্য বললাম 2 ইঞ্চি। আর যদি কেউ শর্ট হাতা করে, মনে করো 3 ইঞ্চির হাতা করেছে, তখন সেটা 1.5 ইঞ্চি নিতে পারো, ওই মাপটা 1.5 ইঞ্চি, কিন্তু 3 ইঞ্চিটাই বেটার, সেটাই ঠিক। তো এবার দেখো এই যে নিচের যে মাপটা, মুহুরির যে আমি মাপটা নিয়েছিলাম 4 ইঞ্চি, সেই মাপটার সঙ্গে ওপরে আমি একটা পয়েন্ট করে যদি এই দাগটার সঙ্গে ওই দাগটা লম্বা করে জুড়ে দিই তাহলে কিন্তু হাতা কাটিং করা যায়। আবার অনেক ক্ষেত্রে কি হয়, ছাতি যে মনে করো ছাতির 4 ভাগের 1 ভাগ বা ছাতির 6 ভাগের 1 ভাগ যেটা হচ্ছে, মনে করো তোমার 36 ইঞ্চি ছাতি, তো এবার 36কে 6 দিয়ে ভাগ করো, 6 6 36, এই 6টা নিয়ে তার সঙ্গে 1.5 ইঞ্চি জুড়ে দিয়েও কিন্তু মাপ বের করে নেওয়া যায়। মানে 2-3 রকম প্রসেসের কিন্তু হাতা কাটিং করা যায়, কিন্তু আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম সহজ সরল পদ্ধতিতে, কোনো ছাতির ভাগ বা ছাতির মাপ কোনো কিছুর দরকার নেই। তো এখানে দেখো আমি যে 4 ইঞ্চির যে মুহুরির মাপটা নিয়েছি, সেই 4 ইঞ্চির সঙ্গে কি করতে হবে, 1.5 ইঞ্চি আরও জুড়ে দিতে হবে। তো এখানে দেখো 4 ইঞ্চির সঙ্গে যদি আমি 1.5 ইঞ্চি জুড়ি তাহলে কত হচ্ছে, প্রথমে 4 ইঞ্চি যে মুহুরির মাপটা নিয়েছি আমি 4 ইঞ্চি, সেই 4 ইঞ্চির সঙ্গে কিন্তু আমি 1.5 ইঞ্চি জুড়বো। এটাই কিন্তু মেন বিষয় বোঝার। তো আমার যেটা মুহুরির মাপ ছিল সেটা আমি অর্ধেক করে 4 ইঞ্চি নিয়েছিলাম, সেই 4 ইঞ্চির সঙ্গে কিন্তু 1.5 ইঞ্চি জুড়ে আমি এখানে 5.5 ইঞ্চি করে এখানে দেখো দাগ দিয়ে দিয়েছি 5.5 ইঞ্চিতে। এবার 5.5 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি আমি আরও এক্সট্রা নেব, সেটা হলো সেলাইয়ের জন্য। এখানে 5.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, আর যে আমি এখান থেকে 5.5 থেকে আবার যে 1.5 ইঞ্চি বেশি নিলাম এটা কিন্তু নিলাম আমি সেলাইয়ের জন্য। তো দেখো এখানে 4 ইঞ্চির সঙ্গে 5.5 ইঞ্চি আমি জুড়ে দিলাম, এটা হলো ফিটিং লাইন, এখানে আমার সেলাইটা হবে। আর এইটা হলো 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে যে বেশি নিয়েছিলাম এটা হলো আমার এক্সট্রা কাপড় নেওয়া, যদি ভবিষ্যতে কাপড়ের দরকার হয় মানে হেলদি হয়ে যায় সেই জন্য এক্সট্রা কাপড় নেওয়া। আবার মনে করো সেলাইয়ের জন্য কিছুটা চলে যাবে এক্সট্রা কাপড়ের জন্য। তো এখানে আমার মাপটা হয়ে গেছে। আর এবার ওপরের মাপটা কি, এখানে হলো একটু আলতো হাতে ড্রয়িং করে নিতে হবে, মানে শেপ দেওয়ার জন্য, হাতের যে কাটিং হয় শেপটা সেটা। তো ওপরের একটুখানি জায়গা ছেড়ে তারপরে শেপটা দিতে হবে। তো ওপরে মনে করো একদম ডাইরেক্ট যদি শেপটা দাও দেখতে ভালো লাগবে না, খারাপ লাগবে, ওই জন্য উপরে মনে করো 3 ইঞ্চি মতন ছেড়ে দিয়ে তারপরে এরকম হালকা হাতে একটুখানি শেপটা করে নিতে পারো। সে শেপটা যেমনই হোক কেচি দিয়ে কেটে সেটাকে তোমরা ঠিক করে নিতে পারো। তো একদম উপর থেকে একটুখানি জায়গা ছেড়ে তারপরে কিন্তু এইভাবে শেপটা দিতে হবে। তো দেখো আমি একটুখানি জায়গা ছেড়েছি 3 ইঞ্চি মতন, তারপরে এখানে এই যে হাতটা জুড়ে দিলাম, শেপ হয়ে গেল। আর ওইদিকে যে দেখছো একটুখানি বক্সের মতন এই যে জায়গাটা, ওটা কিন্তু আমার সেলাইয়ের জন্য, আর হলো ওটা হলো এক্সট্রা কাপড় কিন্তু। তো চলো এবার কাটিং করি, কাটিং করে দেখায় তাহলে বুঝতে পারবে তোমরা ভালো মতন। তো এই যে দেখো কাটিং করছি। তো এই দেখো কাটিং করার পর হাতের শেপটা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। আর আমি এগুলো মুড়ে দিচ্ছি কারণ এগুলো হলো সেলাইয়ের ভিতরে চলে যাবে। ব্লাউজের হাতার ভেতর বা চুড়িদারের হাতার ভেতরে দেখবে এক্সট্রা কাপড় থাকে, সেগুলো এগুলো বাড়তি কাপড়। তো এগুলো বাড়তি কাপড়গুলো ঢেকে দিয়ে এতে এরকম মনে হচ্ছিলো, আর খুলে দিয়ে এই যে এরকম। আর একটা বিষয় তোমাদেরকে বলছি, হাতার ফ্রন্ট পার্টে একটা হলো তাল পাট কাটিং করতে হয়। এই যে দেখো আমি একটু কেটে নিচ্ছি ফ্রন্ট পার্ট সাইডে না, ফ্রন্ট সাইডে যেদিকে সেদিকে একটুখানি কেটে এরকম কমিয়ে দিতে হয়, কারণ এটা যখন লাগাবে তখন কাপড়টা যেন হাতের মানে বগলের কাছে কুচকে মুচকে হয়ে না থাকে, সেই জন্য ফ্রন্ট পার্টে একটু তাল পাট কাটিং করতে হয়, পেছন পাটে না করলেও হয়। তো যাই হোক, এই যে দেখো হাতা কাটিংটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর তাল পাট কাটিংটা দিলাম, সেটা কিন্তু হাতার ফিনিশিংও ভালো আসে, সুন্দর আসে। আর হাতাটাই দেখো পুরোটা খুলে এরকম লাগছে, মানে এক্সট্রা যে 1.5 ইঞ্চি কাপড়টা আমি বেশি নিয়েছি সেটা মুড়িয়ে দিলেই দেখো এরকম লাগছে, একদম হাতার পুরো শেপ লুক চলে এসেছে। তো আজকের হাতা কাটিংয়ের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো মাপটা দেখাচ্ছি, উপর থেকে নিচের মাপ এই যে 11 ইঞ্চি, 10 ইঞ্চি আমার
অরিজিনাল মাপটা, আর 1 ইঞ্চি আমি বেশি নিয়েছিলাম, সেটা এই যে এরকম করে মুড়িয়ে দিলেই হয়ে যাবে। আর এইদিকে যে 1.5 ইঞ্চি বেশি নেওয়া হয়েছে সেটা বললাম এক্সট্রা সেলাইয়ের জন্য হবে। আর এই দেখো এখন পুরো 10 ইঞ্চি আছে, সেলাইয়ের পর এই যে 10 ইঞ্চি যেন থাকে। আর এইদিকে যে 1.5 ইঞ্চি বেশি দেখছো সেটাও মনে করো সেলাইয়ের পর এইদিকে এই যে এই কাপড়টা যে দেখছো বাড়তি মানে পেপারটা, সেটাও সেলাইয়ের পর সেলাইয়ের ভেতরেই ঢুকে যাবে। তো বন্ধুরা হাতা কাটিং কিভাবে করতে হয় সেটা একদম তোমাদেরকে সহজ সরলভাবে বুঝিয়ে দিলাম। আর এখানে এই যে দেখো আমার যে মুহুরির মাপটা ছিল সেটা হলো আমার ছিল 8, সেটার অর্ধেক করে আমি 4 নিয়েছিলাম। এই যে দেখো 4 ইঞ্চি আছে, আর ওখানে এক্সট্রা কিন্তু 1.5 ইঞ্চি নেওয়া আছে, সেটা বললাম সেলাইয়ের ভেতরে চলে যাবে এই 1.5 ইঞ্চিটা। তো যতটা হবে মুহুরির মাপ সেটার অর্ধেকই নিতে হয়, এখানে 4 একদম ঠিকঠাক আছে। তো তোমাদেরকে কোনো ছাতির মাপ নিয়ে কাটতে হবে না, হাতাটা এইভাবে কাটলেই কিন্তু একদম হয়ে যাবে। অনেকে ছাতির মাপ নিয়ে কাটে, ছাতির মাপ যদি সেইভাবে 6 ভাগ করে নিয়ে যদি না কাটতে পারো, আমি যেইভাবে দেখিয়ে দিলাম এইভাবে কাটলেও কোনো অসুবিধা নেই, একদম সহজ সরলভাবে এইভাবে হাতা কাটিং করতে পারো তোমরা। তো এই যে দেখো সব মাপগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সব একদম ঠিকঠাক আছে, একদম সোজা পদ্ধতিতে তোমাদেরকে হাতা কাটিং করে দেখিয়ে দিলাম। আর একটা হাতা কাটিং করতে পারলে সব ধরনের হাতা কাটিং করতে পারবে, সেটা ব্লাউজ, চুড়িদার, কামিজ, ফ্রক, সব ধরনের হাতায় তোমরা কাটিং করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি সেই ধরনেরই ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।